রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তাফসীর। পবিত্র কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। পবিত্র কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। কোরআন অবতরণের যুগে সাহাবায়ে কেরাম আয়াতের অর্থ ও মর্ম অতি সহজে অনুমান করে নিতেন। কোথাও কোনো অস্পষ্টতা থাকলে কিংবা অবোধগম্য হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে জেনে নিতেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের ধারক বাহক হিসেবে প্রেরণ করার সাথে সাথে এই কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে মানুষের কাছে কোরআনকে স্পষ্টভাবে বর্ণনা করে দিন। সাহাবায়ে কেরামের যুগে তাফসীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর খেলাফতে রাশেদার যুগে যখন চতুর্দিকে ইসলামের বিজয় শুরু হলো আর সাহাবায়ে কেরাম বিশ্ব মানবের কাছে ইসলামের বাণী নিয়ে ঝাঁপিয়ে পড়লেন, তখন ইসলামী সভ্যতা ও কৃষ্টি কালচারের ক্ষেত্র ও পরিধি বাড়তে থাকলো। তখন দ্রুত গতিতে দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়ায় অনুপ্রবেশ করতে লাগলো। দৈনন্দিন জীবনে বেশ কিছু সমস্যা দেখা দেয়। নতুন নতুন সমস্যার সমাধানকালে সাহাবায়ে কেরাম কোরআনে কারিমের আহকাম সম্পর্কিত আয়াতসমূহের মাঝে গবেষণা করার বিশেষ প্রয়োজন অনুভব করেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে তার ব্যাখ্যা দিতে শুরু করেন। হাদিসে পাওয়া না গেলে ইলমে নববীর আলোয় উদ্ভাসিত ইজতিহাদ দ্বারা ব্যাখ্যা দেন। সেই যুগে দশজন সাহাবা এমন ছিলেন যারা এই বিষয়ে পারদর্শী ও প্রজ্ঞাবান ছিলেন। বিশেষভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই ময়দানের অগ্রগামী, অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাফাক্কুহ ফিদ্দিন হাসিলের জন্য দোয়া করেন, অর্থাৎ দ্বীন ইলমে পাণ্ডিত্য যাতে তার অর্জন হয় সেই জন্য দোয়া করেন। তাই তাকে বলা হয় রইসুল মুফাসসিরিন। তিনি খোদা প্রদত্ত বিজ্ঞতা, দক্ষতা ও তত্ত্ববহুল জ্ঞানের অধিকারী ছিলেন। তাফসির বিষয়ে তার অধিক ঐক্যবদ্ধভাবে তাফসির বিষয়কে বিষয়ে তার কথাকে ঐক্যবদ্ধভাবে সাধারণ সাধারণত অগ্রাধিকার দেওয়া হয়। কিন্তু তখনও কিতাব আকৃতিতে কোনো তাফসির লিপিবদ্ধ হয়নি, বরং তা সাহাবায়ে কেরামের নিকট বিভিন্ন উপায়ে সংরক্ষিত ছিল। ধীরে ধীরে যখন তাফসিরের মধ্যে সম্প্রসারণ ঘটতে লাগলো, তখন বিশেষভাবে তা লিপিবদ্ধ করার প্রয়োজন হয়ে পড়ে।
আচ্ছা, এরপরে হলো তাবিগণের যুগে তাফসির। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত লাভ করেননি, তবে রাসূলগণের তবে রাসূলের সাহাবীগণের সাক্ষাৎ পেয়েছেন। কিছু সাহাবীদের সোহবত থেকে এলেম ওহির এলমে ওহির জ্ঞান অর্জন করেছেন অর্জন করেছেন ইলমে নববীর পাণ্ডিত্য। তাদের মধ্যেও বিশেষ কিছু ব্যক্তি ছিলেন যারা তাফসিরের ক্ষেত্রে পারদর্শী ও দক্ষ ছিলেন, যেমন আতা ইবনে আবি রাবাহ, ইকরামা, সাইদ ইবনে জুবাইর, হাসান বসরি ও আবুল আলিয়া প্রমুখ। খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান সাইদ ইবনে জুবাইর এর নিকট একখানা তাফসির গ্রন্থ লেখার দরখাস্ত করলে তিনি তার ফরমাইশ রক্ষার্থে একখানা তাফসির গ্রন্থ খলিফার কাছে পাঠিয়ে দেন। সেটা ছিল তাফসির আতা ইবনে দিনার। এটি ঐতিহাসিক একখানা তাফসির গ্রন্থ। ঐতিহাসিক দৃষ্টিতে এটাই তাফসির সম্পর্কে প্রণীত প্রথম কিতাব, তাফসির ইবনে আতা। তাফসির আতা ইবনে দিনার এটি হলো তাফসিরের প্রথম গ্রন্থ। তাফসির সংকলনের যুগ। এই যুগ এই যুগ ছিল ওই যুগ যে যুগে সত্যিকার অর্থে তাফসিরের ক্ষেত্রে বিশেষ গবেষণা ও তাফসিরের প্রসারের ব্যাপকতা লাভ করে। আর এই যুগটা খেলাফত খেলাফত উমাইয়ার শেষ লগ্ন থেকে খেলাফতে আব্বাসিয়ার শুরু পর্যন্ত। তাফসির প্রথম হাদিস শাস্ত্রেই একটি শাখা ছিল। পরবর্তীতে এ বিষয়ের ব্যাপকতা সৃষ্টি হলে এবং বিষয়বস্তুর বিস্তার ঘটলে সেই যুগের বিজ্ঞ মনীষীগণ তাফসির শাস্ত্রকে হাদিস শাস্ত্র থেকে আলাদা করে অন্য একটি আলাদা ও ভিন্ন শাস্ত্রের রূপ দেন। অনেকে গ্রন্থ আকারে তাফসির লিখেছেন, যেমন তাফসির ইবনে জারির তাবাই, যা একটি উল্লেখযোগ্য প্রসিদ্ধ ও জনপ্রিয় তাফসির গ্রন্থ। তো এইভাবে তাফসিরের ধারাবাহিকতা বা তাফসির সংকলনের ধারাবাহিকতা পাওয়া যায় তাবিগণ, তাবি তাবিগণ, মুজতাহিদগণ, আইম্মায়ে মুজতাহিদগণ পর্যন্ত, এবং এর ধারাবাহিকতা আজ পর্যন্ত বিদ্যমান। এ নিয়ে রয়েছে ব্যাপক আলোচনা। তা আমরা এগুলো স্কিপ করে সামনে আগে বাড়াই। তাফসির গ্রন্থের শ্রেণীবিন্যাস। তাফসির গ্রন্থ সমূহ মূলত দুই ভাগে বিভক্ত, যথা তাফসির বিল মাসুর, অর্থাৎ ওই সকল তাফসির গ্রন্থ যাতে শুধু কোরআন হাদিসের আলোকে তাফসির করা হয়েছে, সেখানে রায় কিয়াসের দখল নেই। আরেকটা হলো তাফসির বিল মাকুল, অর্থাৎ যাতে শুধু দিরায়াত এবং আকালিয়াতের উপর নির্ভর করা হয়েছে, মস্তিষ্ক প্রসূত এবং যুক্তি নির্ভর। নাম্বার তিন, রেওয়ায়াত এবং দেরায়াত উভয়টি সমন্বিত তাফসির, এটি সবচেয়ে বেশি উচ্চ স্তরের। আমরা জানতে পারলাম তাফসির তিন প্রকার, তাফসির বিল মাসুর, তাফসির বিল মাকুল, আর একটা হলো রেওয়ায়াত, তাফসির বিল রেওয়ায়া ও দিরায়া। তিন নাম্বারটাই বেশি গ্রহণযোগ্য এবং বেশি উচ্চ উচ্চ লেভেলের। তাফসির গ্রন্থের আরো একটা শ্রেণীবিন্যাস আছে, যেমন তাফসিরের কিতাবাদি তিন রকমের হয়ে থাকে। নাম্বার এক, মুখতাসার ও আওজাজ, অতি সংক্ষিপ্ত তাফসির, যেমন জালালাইন শরীফ, জালালাইন শরীফের মতন এবং তাফসিরের শব্দসমূহ সমান সমান। আর একটা হল আওসাত, মধ্যম স্তরের তাফসির, যেমন তাফসিরে বাইজাবি, মাদারেক, কাশাফ, তাফসিরে কুরতুবী ইত্যাদি। মাফসুদ ও মুফাসসাল, অধিক ব্যাখ্যা বিশ্লেষণ সম্বলিত তাফসির, যেমন ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহির তাফসিরে কাবির, তাফসিরে ইমাম রাগেব ইসফাহানি ইত্যাদি। তখন আমরা কিছু প্রসিদ্ধ তাফসির গ্রন্থের নাম জানবো যেগুলো তাফসির বিল মাসুর সম্পর্কে। জামিউল বায়ান ফি তাফসিরুল কোরআন, ইবনে জারির তাবারি রহমতুল্লাহ লেখা প্রসিদ্ধ একটি গ্রন্থ তাফসিরের। বাহারুল উলুম আবুল লাইস সামরকান্দি রহমতুল্লাহ লেখা। আল কাশফ ওয়াল বায়ান আন তাফসিরুল কোরআন আবু ইসহাক তাগলিবি। মালিমুত তানজিল আবু ইসহাক হুসাইন বাগাউই। আল মুহাররিজুল ওয়াজিজ ফি তাফসীরিল কিতাবিল আজিজ ইবনে আতিয়া আন্দালুসি। তাফসীরুল কুরআনুল আযীম হাফিজ ইবনে কাসির। আল জাওহা আল জাওহারুল হাসান ফি তাফসীরুল কুরআন আব্দুর রহমান সালাবি। আদ-দুররুল মানসুর ফি তাফসীরিল মাসুর জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। আর তাফসীর বীর রায় সম্পর্কিত যেমন আছে মাফাতিহুল গায়ব, আনওয়ারুত তানজিল, মাদারিকুত তানজিল, লুবাবুত তাওয়িল ফি মাআনিত তানজিল, আল বাহরুল মুহিত, গরাইবুল কুরআন ওয়া রাগাইবুল ফুরকান, তাফসীর জালালাইন, আস-সিরাজুল মুনির, ইরশাদুল আকলিস সালিম ইলা মাজায়াল কুরআনিল কারীম, রূহুল মাআনি ইত্যাদি। সুফিয়া কেরাম এই ক্ষেত্রে কম যাননি, তারাও তাফসিরের ক্ষেত্রে কলম ধরে তাসাউফের বিষয়টিকে প্রতিষ্ঠিত করেছেন। অনেকের তাফসির পড়লে তো মনে হবে কোরআনে তাসাউফ বর্ণনায় মূল উদ্দেশ্য। যেমন তাদের কিছু তাফসির: আরা ইসুল বায়ান ফি হাকাইকিল কোরআন, আবু মোহাম্মদ রোজা বাহান ইবনে আবু জাফর নসর বাকুলি সিরাজি। আর একটা আছে আত্তাউইলাতুন নাজমিয়া ইত্যাদি। ফুকায়ে কেরামের তাফসির। কোরআনের একটি অংশ জুড়ে রয়েছে আহকামের আয়াত তথা উম্মতে মুহাম্মাদিকে দেওয়া বিধিবিধান। এগুলোই হলো কোরআনের মূল অংশ। ফুকাহায়ে কেরাম এই আয়াতগুলোর আলোকে মাসলা ইস্তিনবাত করেছেন। এই আয়াতগুলোর উপর রচিত হয়েছে আলাদা তাফসির গ্রন্থ, যেমন আহকামুল কোরআন, আল জামিউ লি আহকামিল কোরআন, কানজুল আরিফান ফি ফিকহিল কোরআন, আল কওলুল ওয়াজিজ ফি আহকামিল কোরআনিল আজিজ, আহকামুল কিতাবিল মুবিন, আল ইকলিলু ফি ইস্তিনবাত তানজিল, জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ। তো এরকম ফিকহি বা শরিয়াই আহকাম সম্বলিত কিছু তাফসীর গ্রন্থ আছে যেগুলোর নাম মাত্র বললাম, এগুলো ফোকায়ে কেরাম থেকে রচিত। এই পর্বে আমরা বা এই পর্যায়ে আমরা এখন প্রখ্যাত মুফাসসিরিন কারা সে সম্বন্ধে কিছুটা জানবো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন হিজরতের তিন বছর পূর্বে জন্মগ্রহণ এবং তিনি মতান্তরে আটষট্টি, সত্তর, একাত্তর হিজরিতে মৃত্যুবরণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার দুই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা। কোরআনের তাফসীর বিষয়ে তার মর্যাদা অত্যন্ত উঁচু। প্রথম তিন খলিফার ইন্তেকাল হয়েছিল খুব তাড়াতাড়ি, এজন্য তাদের থেকে তাফসীর সম্পর্কিত রেওয়ায়াত খুবই কম বর্ণিত হয়েছে। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের দশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন এবং হিজরি চল্লিশ সনের আঠারোই রমজান শুক্রবার ফজর নামাজ ফজর নামাজের যাত্রাপথে আব্দুর রহমান ইবনে মুলজিম নামক খারিজি ঘাতকের তলোয়ার আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে তিন দিন পর তিনি শাহাদাত বরণ করেন।
আচ্ছা, তো তিন নম্বরে হলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি সাতান্ন বা আটান্ন হিজরিতে ছেষট্টি অথবা সাতষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। এরপরে আছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর আছেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী। এরপর আছেন হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তাবিআই, তার জন্ম একুশ হিজরিতে, মৃত্যু একশো তিন হিজরি। তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশিষ্ট সাহাবী ছিলেন। এরপরে আছেন হযরত সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন প্রসিদ্ধ তাবিআই। তিনি খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের অনুরোধে একটি তাফসীর লিখেছিলেন। আচ্ছা, এরপর আছেন হযরত ইকরিমা তাবি, হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি ইয়ামিনের অধিবাসী ছিলেন। হযরত আতা ইবনে রাবার রহমতুল্লাহ আলাইহি, জন্ম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষ পর্যায়ে ওনার। এরপর আছেন হযরত সাইদ ইবনে মুসাইয়াব, হযরত মোহাম্মদ ইবনে সিরিন, হুম এরপর আছেন হযরত জায়েদ ইবনে আসলাম, হযরত আবুল আলিয়া, হযরত উরওয়া ইবনে জুবাইর, হযরত কাতাদা, হযরত আলকামা, হযরত নাফিয়া, হযরত শাবি, হযরত আবু মুলাইফা, হযরত ইবনে জুরাইজ, হযরত জাহাক, কাজী আব্দুল্লাহ ইবনে উমর বাইজাবি, হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলী, ইমাম তাবাই, আল্লামা জালালউদ্দিন মহল্লি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান, হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সানাউল্লাহ পানিপতি, কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইদ্রিস কান্দলভী, সর্বশেষ মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি। এবং বর্তমান যুগের গ্রহণযোগ্য আলেমদের থেকে যে সকল তাফসির বের হয়েছে তারাও এর অন্তর্ভুক্ত। তো আজকে আমরা মোটামুটি তাফসির শাস্ত্রের উৎস, ইতিহাস, প্রসিদ্ধ মুফাসসিরগণ কারা এবং তাফসির করার জন্য কি কি শর্ত, এগুলো সংক্ষিপ্ত আকারে জানতে পারলাম। সামনে ইনশাআল্লাহ আমরা মূল কিতাব থেকে পড়া শুরু করব। তো উলুমুল কোরআন সম্বন্ধে বা কোরআনের বিভিন্ন আইলিম নিয়ে এবং তাফসিরের বিভিন্ন আইলিম নিয়ে যতগুলো class আমরা করেছি এগুলো আবার আমরা পুনরাবৃত্তি করব, দেখব, যাতে মূল কিতাব যখন শুরু হবে আমরা যাতে অনুধাবন করতে পারি, বুঝতে পারি এবং উলুমে তাফসিরের বিষয়গুলা যাতে আমার আমাদের তখন পুনরাবৃত্তি না করতে হয়, আমরা যাতে অনায়াসে তাফসির শাস্ত্র মোতালা করে যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।